আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। আমি যে বিষয়ে কথা বলবো এই মুহূর্তে সেটা হচ্ছে, আমরা যারা ভিডিও করে মার্কেট অ্যানালিস্ট এবং যারা ভিডিও শোনেন, ভিউয়ার্স যারা, তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। যারা ভিডিও করে, আমরা যারা ভিডিও করি আমাদেরকে নিয়ে আমরা কিছু কথা বলি, আর আপনারা যারা ভিডিও শোনেন আপনাদেরকেও কিছু কথা বলার আছে। আশা করি পুরোটা সময় থাকবেন। আমার বইটা হার্ড কপি তৈরি হয়ে গেছে। আপনারা যারা পেমেন্ট করছেন আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা হোয়াটসঅ্যাপে সফট কপি নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। হার্ড কপির জন্য দামটা একটু বেশি পড়বে, আর সফট কপি যারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া যাবে সেখানে প্রাইসটা একটু কম আসবে। তো নতুন বিনিয়োগকারী যারা 4-5 বছর মার্কেটে আছেন তাদের জন্য এই বইয়ের অন্য কোনো বিকল্প নাই। এখানে এমন কিছু কথা আছে যেটা অনেক মোটা মোটা বই তো লেখা নাই, যেগুলো আপনারা কোথাও পাবেন না। মার্কেটের অভ্যন্তরে কি ঘটে এই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। মার্কেটের গভীরে কী ঘটে, আমরা যা চোখে দেখি তার বাহিরে আসলে কী ঘটে, এই বিষয়গুলো বইতে তুলে ধরা হয়েছে। খুব বড় না, কিন্তু গুরুত্বপূর্ণ। আমি এখন যে বিষয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা যারা ভিডিও দিই, আমরা এখানে অনেকে এখন যেহেতু ইউটিউব চ্যানেল আছে, অনেকেই ফেসবুক পেজ আছে, অনেকে ভিডিও করতেছে, নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, আপনারা দেখবেন, সমস্যা নাই। আমি আমার দিক থেকে বলি, আমি ফান্ডামেন্টাল স্টক নিয়ে বেশি কথা বলি এবং ওই রেঞ্জের মধ্যে থাকার চেষ্টা করি। যখন আমি কোনো ফান্ডামেন্টাল স্টক নিয়ে, ব্যাট বিসি নিয়ে, গ্রামীণ ফোন নিয়ে এবং এই যে যমুনা অয়েল বা ব্যাংকের ভালো ভালো স্টকগুলো নিয়ে কথা বলি, ওখানে তেমন কোনো ভিউ হয় না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। কিন্তু আমি যখন জেড ক্যাটাগরির আপট্রেন্ডের কোনো স্টক, বি ক্যাটাগরির আপট্রেন্ডের কোনো স্টক এবং আমার বাহিরে অন্য যারা মার্কেট নিয়ে কথা বলেন, ভিডিও করেন, ওনারাও যখন জাংশন নিয়ে অনেকগুলা, আমি দেখলাম জাংশন নিয়ে যখন অনেকগুলা ভিডিও করে সেখানে এত বেশি ভিউ হয় যেটা বলার মতো না। কিন্তু যখন ভালো কোনো স্টক নিয়ে ভিডিও করা হয় সেখানে কোনো ভিউ হয় না। দোষটা কার? যারা ভিডিও করে তাদের, না যারা ভিডিও শুনে তাদের? তাহলে ভালো যে স্টকগুলো নিয়ে কথা বলা হচ্ছে ওগুলো কেন যারা ভিডিও শুনে তারা কেন ওই ভিডিওগুলো শোনে না? কারণ ওই ভিডিওগুলো শোনে না এই কারণে, ওখানে তারা থাকতে রাজি না, ওগুলোর দাম কম বাড়ে, ওইগুলো দীর্ঘদিন বসে থাকতে হয়। এখানে পুঁজিবাজারে এসে এক বছরে কোটিপতি হয়ে যাবে, মানে লাখ লাখ টাকা ইনকাম করবে। এই জন্য জাঙ্ক শেয়ারগুলো যেগুলোর প্রাইস আপ ডাউন করে, এই জন্য ওই ভিডিওগুলো বেশি দেখে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বেশি দিন আগে না, মাত্র 1.5 বছর আগে মার্কেটের ইন্ডেক্স কোথায় ছিল, এই জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস কোথায় ছিল, আর আজকে কোথায়। যে শেয়ার এখন যে শেয়ার নিয়ে ভিডিও করলে হাজার হাজার ভিউ হয় জাঙ্ক শেয়ার, এখন তার দাম আছে 60 টাকা 5 টাকা, অথচ 1.5 বছর আগে ওই শেয়ারটা ছিল 20 টাকা 25 টাকা, 70 থেকে 80% তার লসে আছে। এখন ওই ভিডিও নিয়ে, ওই স্টক নিয়ে ভিডিও করলে ভিডিও দেখে, আপনারাই দেখেন। তো এখানে সমস্যাটা কার? এখানে যারা ভিডিও করে, মার্কেট নিয়ে যারা কথা বলে, তারা ভিউ চাবেই, কারণ ভিউ থাকলে তাদের ফেসবুক হোক আর ইউটিউব হোক চ্যানেলে তাদের ইনকাম আসবে, তারা তাদের মতো করে তারা এটা তাদের পলিসি। এখন আপনারা কেন দেখতেছেন সেটা আপনারা ঠিক করেন। জাঙ্ক শেয়ার নিয়ে কথা বললে আপনারা বেশি দেখতেছেন কেন, আর ভালো স্টক নিয়ে কথা বললে কেন কম দেখতেছেন, এটা আপনারা ঠিক করেন। এটা সম্ভব না, আপনারা যেটা ভাবেন সেটা কোনোদিনই সম্ভব না যে জাঙ্ক শেয়ারে আপনারা খুব দ্রুত বাইসেল করে করে শুধু প্রফিট করে বের হয়ে যাবেন মার্কেট থেকে, আর বড়রা বসে বসে আঙুল চুষবে। এটা কখনো হয় না, এটা কোনোদিন হয় না বাংলাদেশের পুঁজিবাজারে, পৃথিবীর পুঁজিবাজারও না। গতকালকে সম্ভবত সপ্তাহখানেক আগে পোল্যান্ড থেকে এক ভাই, ওনার সাথে মাঝে মাঝে কথা হয় আমার, ওনার পোর্টফোলিওটাও আমি দেখি। তো উনি পোল্যান্ড থেকে বলল উনি ইন্টারন্যাশনাল নিউ ইয়র্কের ইয়েগুলোতে উনি বাইসেল করে। বলছে ওইখানে তো, এখানে তাও আন্দোলন টান্দোলন হয় আমাদের দেশে, মার্কেট একটু ডাউন হলে বা ইয়ে হলে। ভাই ওখানে কিছুই করা যায় না, ওখানে আরও ভয়ঙ্কর ব্যাপার, ওখানে আরও ভয়ঙ্কর ব্যাপার। তো তাহলে কি হবে? বিষয়টা হচ্ছে আপনার আমার জায়গা থেকে আমরা যদি ঠিক না থাকি, মার্কেট যেভাবে আচরণ করে সেভাবে করবে, যেভাবে আচরণ করে সেভাবে করবে। আমি তো বারবারই আপনাদেরকে বলতেছি, গত 1.5 বছর 2 বছরে আপনি ইন্ডেক্সের অবস্থান দেখেন আর আপনার পোর্টফোলিওর অবস্থান দেখেন, তাহলে তো আপনি যে শেয়ারে এখন অনেক বেশি ভিডিও দেখতেছেন, ভিউ করতেছেন, আপনি আবারও প্রফিটের আশায়। একটা জিনিস আমাদের এখানে ট্রেডারদের ভিতরে খুব কাজ করে, সেটা হচ্ছে লস যেটা হয়ে গেছে ওটা কত দ্রুত মানে আবার এন্ট্রি নিয়ে রিকভার করা যায়। ভুল এবং ভুল, এটা সম্ভবই না যে আপনার যেটা লস হয়ে গেছে ওই গল্প শেষ, ওই গল্প শেষ। 10 লাখ টাকা নিয়ে আসছেন, এখন সেটা 3 লাখ টাকা হয়ে গেছে, 7 লাখ টাকা নাই। ওই 3 লাখ টাকা দিয়ে আবার দ্রুততার সাথে 7 লাখ টাকা করবেন, এটা হবে না। ওই 3 লাখ টাকা দিয়ে 7 লাখ টাকা করতে গেলে সেটা হয়ে যাবে 50,000 টাকা, এবং হয়ে গেছে অলরেডি। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন, ভালো স্টকের সাথে থাকবেন, ভালো স্টকগুলোর অ্যানালাইসিস দেখবেন। এখন এখানে অনেকেই এখানে নতুন নতুন ভিডিও হবে, নতুন নতুন এখানে মার্কেটে যোগ হবে, বিনিয়োগকারীরাও যোগ হবে, যারা মার্কেট অ্যানালাইসিস তারাও যোগ হবে মার্কেটে। আপনারা আপনাদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন আশা করি। তা আমি যেটা বলতে চাচ্ছি, দোষটা কার, যারা ভিডিও করে তাদের, না যারা আসলে ভিডিও শোনে তাদের? ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, বইটা সংগ্রহে রাখবেন আর সতর্কীকরণটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।